করলা আর গন্ধরাজ লেবু দিয়ে যে এত নতুনত্ব একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। পুরো রেসিপিটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে করলা এতটা সুস্বাদু কি করে হতে পারে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটে করলা নিয়েছি আর একটা আলুর অর্ধেক নিয়েছি, আর আমি এখানে নিয়েছি গন্ধরাজ লেবু। প্রথমেই আমি করলাগুলোকে এভাবে গ্রেট করে নেব। আপনারা গ্রেট করার পরিবর্তে এখানে করলাগুলোকে খুব মিহি করে কুচিয়েও নিতে পারেন। আর করলাগুলো গ্রেট করার সময় করলার দানাগুলো কিন্তু এভাবে আপনারা ফেলেও দিতে পারেন কিংবা এই সাথে রেখেও দিতে পারেন। তো এখানে করলাগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি যে অর্ধেক আলু নিয়েছি সেই আলুটাকেও আমি গ্রেট করে নেব। আপনারা করলার পরিমাণ অনুযায়ী আলুর পরিমাণটা নিয়ে নেবেন। আর পরিমাণটা যদি তিন ভাগ করলা হয় তো তার এক ভাগ নিয়ে নেবেন আলু। তো এখানে আমি যেহেতু তিনটে করলা নিয়েছি তো সেই হিসাবে একটা আলুর অর্ধেক নিয়েছি। তো এখানে আলু গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, আর সেই সাথে একটু কালো জিরে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি বেসন তাছাড়াও হাফ চা চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর বেসন আর চালের গুঁড়ো অ্যাড করলে এই করলাটা খেতে আরও টেস্টি হয়। এখন আমি সব কিছু এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, শুধু শুধুই এগুলো এভাবে ভালো করে মাখিয়ে নেওয়া যাবে। যেহেতু এখানে করলা থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে সেই জলেই কিন্তু আমাদের করলার এই ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। তো সব কিছু খুব সুন্দর করে আমি মিশিয়ে এটা একটা ডোয়ের মতো বানিয়ে নিলাম। এবার আমি যে লেবু নিয়েছিলাম গন্ধরাজ লেবু, সেই লেবু থেকে কিছুটা আমি লেবুর রস এখানে দিয়ে দিলাম। অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আর যেহেতু এটা করলা তাই অবশ্যই কিন্তু আপনারা সরিষার তেল ব্যবহার করবেন এই রান্নাতে। তো এখানে এখন আমি করলার ডো থেকে ছোট ছোট লেচির মতো করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এখানে করলাগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে ছোট্ট ছোট লেচির মতো করে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে মুইঠার মতো করে বানিয়ে দিয়ে দিচ্ছি তেলে। আর এভাবে বানিয়ে নিলে কিন্তু উপর এবং ভিতরে খুব ভালোভাবে ভাজা হবে এবং খেতেও খুব টেস্টি হবে। তো এখানে একে একে আমি সবগুলো দিয়ে দিলাম।
আর এই করলার মুইঠাগুলো কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর সেই সাথে বাইরেরটাও খুব ভালো মুচমুচে হবে। যেহেতু আমরা করলা কাঁচা নিয়েছি, তাই একটু সময় ধরে ভেজে নিলে ভিতরটা খুব ভালোভাবে রান্না হবে। তো আমাদের করলার মুইঠাগুলোর কিন্তু একটা পিঠে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো উল্টে দিলাম আর এই পিঠটাকেও এরকম সুন্দর একটা কালার করে ভেজে নেব। আর এরকম সুন্দর ভাজার জন্য অবশ্যই কিন্তু লোতে রেখে ভাজতে হবে। তো এখানে সুন্দর করে আমি দুই পিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন আমি এগুলো তুলে নেব, কারণ আমাদের করলার মুইঠাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। বিশ্বাস করবেন না বন্ধুরা, করলার এই মুইঠাগুলো খেতে কী যে দুর্দান্ত লাগে, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যারা জীবনেও করলা খাননি তারাও কিন্তু এই করলাটা ভীষণ পছন্দ করে খাবে। সবচেয়ে বড় কথা, কেউ বুঝতেই পারবে না যে এটা করলা দিয়ে বানানো হয়েছে। অবশ্যই আপনারা এরকম গন্ধরাজ লেবু দিয়ে এটা পরিবেশন করবেন। আর বিশেষ করে বাচ্চাদেরকে করলা খাওয়াতে গিয়ে কিন্তু মায়েরা হিমশিম খেয়ে যান। তো আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা শুধু শুধুই খেয়ে ফেলবে, এতটাই সুস্বাদু, এতটাই মুখরোচক। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এখন মুইঠাগুলো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কতটা ইয়ামি হয়েছে, ভীষণ সুস্বাদু। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরবর্তী রেসিপি নিয়ে।